আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচ আগস্টের পরবর্তী সময় রাষ্ট্রপতি Shahabuddin chuppuকে অপসারণের জন্য অনেক বল প্রয়োগ করা হয়েছে। অবশেষে ব্যর্থ হয়েছে জঙ্গি বাহিনী রাষ্ট্রপতি Shahabuddin chuppuকে অপসারণ করতে। কিন্তু চার পাঁচ মাস চলে যাওয়ার পর রাষ্ট্রপতি Shahabuddin chuppu একেবারেই হিডেনে চলে যান, ওনাকে মিডিয়াতে একেবারেই আসতে দেখা যাচ্ছে না। আমাকে অনেকেই জিজ্ঞেস করে, ভাইয়া রাষ্ট্রপতি Shahabuddin chuppuর কি হয়েছে, ওনাকে কেন মিডিয়াতে দেখা যায় না, উনি কি হাউস অ্যারেস্ট নাকি ওনাকে স্লো পয়জনের মাধ্যমে মেরে ফেলা হচ্ছে, হঠাৎ করে বলা হবে উনি অসুস্থ হয়ে মারা গিয়েছেন, এমন কোনো পরিকল্পনা, সে বিষয়ে আমাদেরকে কিছু ধারণা দেন। আসলে আমাদের ব্যাপারগুলো বুঝতে হবে। মেইন ব্যাপার হচ্ছে রাষ্ট্রপতি Shahabuddinকে সরাতে দিতে একেবারেই রাজি না বিএনপি, কারণ রাষ্ট্রপতি Shahabuddin chuppuকে সরিয়ে ফেলা মানে সংবিধান একেবারেই ছুঁড়ে ফেলা, আর রাষ্ট্রপতি Shahabuddin chuppuকে অপসারণ করে ফেলা মানে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান প্রধানকেও অপসারণ করে ফেলা, আর সংবিধানের কিছুই রইল না। এই কারণেই বিএনপি রাষ্ট্রপতি Shahabuddin chuppuকে অপসারণের পক্ষে নেই। কিন্তু রাষ্ট্রপতি চুপ্পু যে এখন হোম অ্যারেস্ট, এটা মোটামুটি বলাই যায়। এবং রাষ্ট্রপতি চুপ্পুকে নিয়ে কিছুদিন আগে বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক বিবৃতি মিথ্যাচার করা হয়েছে, যে বলা হয়েছে রাষ্ট্রপতি Shahabuddin chuppu Sheikh Hasinaকে নিয়ে এই ধরনের বিবৃতি দিচ্ছে, বিভিন্ন পেপার পত্রিকায় ওই বিবৃতি ছড়িয়ে দেওয়া হয়েছে Shahabuddin chuppuর নাম করে এবং প্রেসিডেন্টেই এই বিবৃতি দিয়েছে। কেন ওনাকে অন্তরালে রাখা হয়েছে, ওনাকে মিডিয়াতে আসতে দেওয়া হচ্ছে না? ওনার কাছে অনেক সত্য জমায়িত আছে এবং ওনার কাছে কিছু ক্ষমতা আছে, উনি চাইলে অনেক কিছুই করতে পারে, কিন্তু জনবল না থাকার কারণে এবং আওয়ামী লীগ মাঠে স্ট্রংলি না থাকার কারণে, সংগঠিত হয়ে রাজপথ দখল না করার কারণে ওনার ক্ষমতা থাকার পরেও উনি সেটার প্রয়োগ করতে পারছে না। সে ভয়ের কারণে রাষ্ট্রপতি চুপ্পুকে নজরদারিতে রাখা হয়েছে, মিডিয়াতে আসতে দেওয়া হচ্ছে না, ভয়ভীতি দিয়ে রাখা হয়েছে, হোম অ্যারেস্ট করে রাখা হয়েছে। আবার অনেকেই বলতেছে যে স্লো পয়জনের মাধ্যমে কি ওনাকে মেরেও ফেলা হবে নাকি, এগুলা বিভিন্ন ধরনের অনেকের গুজব আছে, কিন্তু বাস্তবতা হচ্ছে ওনাকে নজরদারিতে রাখা হয়েছে, প্রেশারে রাখা হয়েছে, হয়তোবা হোম অ্যারেস্টও করে রাখা হতে পারে। কারণ সংবিধান যাতে অক্ষুণ্ণ থাকে, সংবিধান যাতে একেবারে ধ্বংস করতে না পারে এই সকল জঙ্গিরা, সে কারণে রাষ্ট্রপতিকে জাস্ট পুতুল হিসেবে বসে রাখা হয়েছে। কারণ রাষ্ট্রপতি সরে, রাষ্ট্রপতি সরে যাওয়া মানে এই যে সেনাবাহিনীর প্রধান আছে ওনাকেও সরিয়ে ফেলা, একজন একজনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই Shahabuddin chuppuকে যাতে সরাতে না পারে সেটা সেনাবাহিনীর প্রধানও চাচ্ছে। এই কারণেই এগুলা জলগোলা হয়ে আছে, পুরাই হিডেন অবস্থায় আসে রাষ্ট্রপতি Shahabuddin chuppu। দেখবেন হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন, দেশের পরিস্থিতি একেবারে যখন গোলযোগ গৃহযুদ্ধের পরিস্থিতি হবে তখনই লাইমলাইটে এসে মেইন খেলাটা খেলে দিবেন রাষ্ট্রপতি Shahabuddin chuppu। আর যদি ও পরিস্থিতি তৈরি না হয়, এভাবে হোম অ্যারেস্টের মতো থাকবেন, নজরদারিতে থাকবেন, উনি লাইমলাইটেই থাকবেন না, একেবারে গোপন অবস্থায় মনে হবে যে ওনাকে মেরে ফেলা হয়েছে। আর পাতানো নির্বাচনের ফলে যখন নতুন একটি রাজনৈতিক দলের সরকার গঠন করবে, তার কিছুদিন পরেই দেখবেন রাষ্ট্রপতি Shahabuddin chuppuকে অপসারণ করে দেওয়া হয়েছে এবং নতুন রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীর প্রধানকে পরিবর্তন করে নতুন আরেকটি সেনাবাহিনী নিয়োগ দেওয়া হয়েছে। এই প্ল্যানিংয়েই আগানো হচ্ছে। মেইন খেলাটা খেলতেছে বিএনপি। বিএনপি মেইন বাধা রাষ্ট্রপতি Shahabuddin chuppuকে অপসারণ না করা পক্ষে। বিএনপি যদি আগেই চাইতো রাষ্ট্রপতি Shahabuddin chuppuকে নিয়ে বিনিয়ে অনেক আগে অপসারণ করে ফেলতো, কিন্তু সংবিধানটা একেবারেই ধ্বংস হয়ে যেত। তাহলে ডক্টর ইউনূসের লাভ হতো, জামাত এবং এনসিপির লাভ হতো। তারা তখন বলতো নতুন একটি সংবিধান বানাতে হবে। এটা বানাবে কে? আলী রিয়াজ, আমেরিকা থেকে নিয়ে আসা সংবিধান বাবা তিনি বানাতো। এদিকে আপনার ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিত। তাদের মতো সেনাপ্রধান, তাদের মতো রাষ্ট্রপতি, তাদের মতো সংবিধান, নতুন দেশ বাংলাদেশ টু পয়েন্ট জিরো। বিএনপিটা বুঝতে পেরেছে, আর বিএনপি ভালো করেই জানে এই সংবিধান থাকলে বিএনপি অন্তত গায়ের যদি আট থেকে দশ দশ বছর এক না একতন্ত্রের মতো ক্ষমতা ভোগ করতে পারবে, কিন্তু বিএনপি স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। এটাই বাস্তবতা। কারণ পাতানো নির্বাচনের ফল কত যে ভয়াবহ হয় সেটা শেখ হাসিনা ষোলো বছর পরে হলো বুঝতে পেরেছে। সেটা বিএনপি আবার ফিল্ডটা নেওয়ার জন্য বিএনপিও সেম কাজে পাবার আছে। বিএনপি আট বছর পর হোক, পাঁচ বছর পর হোক, দুই বছর পর হোক, সেমভাবে তাদের কর্মীরা এগুলো ফেস করতে হবে। আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা নেতারা তো বিদেশে পালিয়ে যেতে পারছে, কিন্তু বিএনপি যখন এটা ফেস করবো ওদের ওই নেতাগুলো কি পালিয়ে যেতে পারবে আদৌ? হেলিকপ্টার দিয়ে সেফ এক্সিট কোথায় নিবে? পাকিস্তান? আমার থেকে তো মনে হয় না। ইন্ডিয়া পার্শ্ববর্তী দেশ, আওয়ামী লীগকে সমর্থন করেছে বিদায় শেখ হাসিনাকে সেফ এক্সিট দিয়েছে, অন্যান্য নেতাদেরকে সেফ এক্সিট দিয়েছে, কিন্তু ইন্ডিয়ার উপর দিয়ে পাকিস্তানের বিমান দিয়ে সেফ এক্সিট দিয়ে পাকিস্তান চলে যেতে পারবে এই যে বিএনপির অন্যান্য নেতারা, এটা আমার থেকে মনে হয় না। তাই রাষ্ট্রপতি Shahabuddin chuppuকে নিয়ে যাদের অনেক জল্পনা কল্পনা তাদেরকে বলছি, রাষ্ট্রপতি Shahabuddin chuppu এখন পুতুলের মতো একটা ঘরে বন্দী হয়ে আছে। তিনি শেষ খেলায় যদি খেলতে হয় ওইরকম পরিস্থিতি ক্রিয়েট করতে হবে, ওইরকম পরিস্থিতি ক্রিয়েট না হলে উনি পাতানো নির্বাচনের পরে অপসারণ হয়ে যাবে। অপসারণ করার পর হয়তোবা ওনাকে জেলও প্রেরণ করতে পারে বিভিন্ন মামলা মোকদ্দমা দিয়ে এবং আওয়ামী লীগের দোসর ট্যাগ করে এবং ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া হবে। এটাই হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। তাছাড়া আমি আর কিছুই দেখতে পাচ্ছি না। হয়তোবা হঠাৎ করে শুনতে পারেন অসুস্থতার কারণে হঠাৎ করে Shahabuddin chuppu মারা গিয়েছে, সেটাও বাংলাদেশে সম্ভব। কারণ কিছুদিন আগে বাংলাদেশে সাবেক সেনাপ্রধান চট্টগ্রাম সার্কিট হাউসের মধ্যে অসুস্থতা অবস্থায় নাকি মারা গিয়েছে, হার্ট অ্যাটাক করেছে, তিনি একা ছিল, কিভাবে মারা গিয়েছে, কি জন্য মারা গিয়েছে সেটারও কোনো তদন্ত হয়নি। এরকম অসংখ্য মানুষ এখন মারা যাচ্ছে, কারণ বাংলাদেশে এখন কোনো আইন বলতে কিছু নাই, জোর যার মুল্লুক তার। তাই কে কখন মারা যাবে, কিভাবে মারা যাবে, এগুলা যাদের জোর আছে তারাই নির্ধারণ করে, সেটা যেই হোক। এটাই বাংলাদেশে এখন চলতেছে, এটাই এখন বাংলাদেশের কালচার হয়ে গিয়েছে। আর ভবিষ্যতে কিন্তু এই কালচার ক্যারি করবে বাংলাদেশের জনগণ। আওয়ামী লীগ আসলো, দেখবেন অনেক জায়গায় অনেক মানুষ মারা যাবে, কোনো প্রমাণ থাকবে না, বলা হবে অসুস্থ হয়ে গিয়েছে সে কারণে সে মারা গিয়েছে। অনেক বড় মাপের লোক এভাবে মারা যাবে, কারণ এগুলা এই সরকার শিখিয়ে দিচ্ছে, যারা এখন দেশটা চালাচ্ছে তারা শিখিয়ে দিচ্ছে। এটা ব্যাড কালচার। এই কালচার থেকে আমরা মনে হয় না আজ জীবনে কেয়ামতের আগ পর্যন্ত বাহির হতে পারবো, কারণ দিন দিন আমাদের দেশের জনগণ বাড়ছে, মতাদর্শ বাড়ছে, খারাপ কালচারের পরিমাণ বাড়ছে। তাহলে এই কালচারগুলো আমরা চর্চা করতেছি, এখন অভ্যাসে পরিণত হয়ে যাবে, আমাদের ডিএনএতে ঢুকে গিয়েছে। তাহলে এই কালচার থেকে আমরা বাইরে আসা সম্ভব? সম্ভব না। কিছুদিন পরে এই রাজনীতির প্রতিহিংসার কারণে ভাই ভাইকে মারবে, ছেলে মাকে মারবে, মা ছেলেকে মারবে, বাবা ছেলেকে মারবে, স্বামী স্ত্রীকে মারবে। ঘরে ঘরের মধ্যে এই কালচার ঢুকিয়ে দেওয়া হয়েছে, প্রতিহিংসা ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা প্ল্যানিং করে পশ্চিমারা ঢুকিয়ে দিয়েছে। আর জামাতে ইসলামী নামে ইসলাম, কিন্তু তারা বাস্তবে ইসলামের ছিটে ফোটাও নাই। সে কারণে তো মাওলানা আব্দুল হামিদ খান বলেছিলেন, নীল নদের পানি যেমন নীল না, জামাত ইসলামী তেমন ইসলাম না। তারা নামে ইসলাম, কিন্তু ফলো করে ওয়েস্টার্ন সকল কালচার, ওয়েস্টার্ন সকল রাজনৈতিক ফিলোসফি। এটাই কিন্তু আমরা এখন বাস্তবে দেখতেছি। তারা বলে নারী নেতৃত্ব হারাম, কিন্তু তারা নারী নেতৃত্বের আন্ডারে ষোলো বছর বিএনপির সাথে ছিল। তারা বলে নারী নেতৃত্ব হারাম, কিন্তু তাদের দলের মধ্যে এখন নারী নেতৃত্ব তৈরি করছে। এটাই তো এদের রাজনীতি। তাই দেশের মধ্যে এই কালচার থেকে আমরা বাইরে হতে পারবো না, এভাবে প্রতিহিংসা চলবে। বরং আওয়ামী লীগ যদি আরো কখনো ফিরে আসে, তার থেকে দশ গুণ প্রতিহিংসা আরো বেড়ে যাবে, কারণ এরা যেগুলো শিখিয়ে দিয়েছে আওয়ামী লীগ, তারা দশ গুণ আরো এক্সপেরিমেন্ট করবে এদের সাথে। এটাই হবে, কপাল খারাপ আমাদের। ধন্যবাদ সকলকে।